কিরে, তোদের আলপনা কতদূর? বাবা, এখনো তো অনেকটা বাকি আছে, হাত চালিয়ে কর। এই ওই দেখ, এক্ষুনি ওর পায়ে লেগে খড়িমাটিটা পড়ে যাচ্ছিল। যাই হোক, তোরা এদিকটা কর, আমি গিয়ে ফ্লাওয়ার্স গুলো লাগিয়ে দিয়ে আসি। এখনো ডেকোরেশনের কাজ কিছুটা বাকি আছে, ঠিক আছে? কর কর কর। বলছি, তোরা কারা কারা এখান থেকে বাজারে যাবি বলতো আমার সাথে?
আমি যাব, আমি যাব, এই আমিও যাব।
হ্যাঁ, বাজারটা করতে যেতে হবে, কয়েকজন মিলে যাবি, খুব বেশি কেওস করা যাবে না, ঠিক আছে? বাজারে আমরা যাব। আর এদিকে ওরা আলপনার কাজটা করছে। আর হ্যাঁ, আর একটা কাজ বাকি রয়েছে, সেটা হচ্ছে গিয়ে ঘরগুলো সব ঝাড় দিয়ে পরিষ্কার করতে হবে, আর উপরে ঝুলঝুল এগুলো সব ঝেড়ে বেঞ্চগুলো সব অ্যাসেম্বল করে ঠিকঠাক করে রাখতে হবে। এই কাজগুলো কারা করবি বলতো?
আমি তো বাবা পারবোই না, আমার খুব শরীর খারাপ, আর তারপরে আমি তো এদিকে তো আমি তো আলপনা দিচ্ছি।
বাহ, এখন তো দেখি কেউই করতে চাইছিস না। আচ্ছা ঠিক আছে, করবি না তাই তো? ঠিক আছে, আমি ভেবেছিলাম যারা এই কাজগুলো করবে তাদেরকে নিয়ে বয়েজ স্কুলে নিমন্ত্রণ করতে যাব। তো যারা যারা বয়েজ স্কুলে নিমন্ত্রণ করতে যেতে চায়, ও এখন যেতে পারবি বল, এখন কোনো সমস্যা নেই।
এই আমি যাব, এই দেখ আমি যাব, আমি কখনো যাইনি।
ঠিক আছে, যারা যারা এগুলো করবে, ঘরটার আগে আগে পরিষ্কার করবে, তবে আমরা যাবো বয়েজ স্কুলে। এবার বল কারা কারা করবি?
ঠিক আছে ঠিক আছে, আমি করে দিচ্ছি, আমার এখন আর শরীরটা খারাপ লাগছে না, আমি করে দিয়ে এক্ষুনি আসছি।
ঠিক আছে, তোরা কর, হ্যাঁ, করা হয়ে গেলে চলে আসিস, তারপর আমরা যাব।
হ্যাঁ।